আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। নতুন বছরে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। নতুন বছরে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তবে আজকে আমি কোনো রেসিপি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব না। আজকে আমি একটা হাতের কাজের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটা হারিকেন নিয়ে নিয়েছি। আর এই হারিকেনগুলো কিন্তু আমরা ছোটোবেলায় দেখেছি, যদিও তখনকার সময়ে হারিকেনের ব্যবহার খুব একটা ছিল না। তখন বিদ্যুৎ চলে গেলে সবাই মোমবাতি ব্যবহার করত, কিন্তু তার আগে একটা সময় ছিল যখন কিনা এই হারিকেন ছিল সবার ঘরে ঘরে এবং সবাই এটা ব্যবহার করত। কিন্তু এখনকার জেনারেশনের বাচ্চারা এই হারিকেনগুলো চিনেই না বললেই চলে। তো এই হারিকেনগুলো আগের দিনের প্রায় সব ঘরেই থাকতো। আর এখন এই হারিকেনগুলো এইভাবে প্রিন্ট করে রং করে অনলাইনে বেশ চড়া দামে বিক্রি হয়। তো এটা আমরা বাইরে থেকে না কিনে এটা যদি আমাদের ঘরে থাকে সেটাকে এইভাবে আমরা রং করে নতুনত্বের রূপ দিতে পারি। তো আমি আজকে একটা পুরানো হারিকেন নিয়েছি, এটাকে কিভাবে আমি নতুনত্বের রূপ দেই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই হারিকেনটা অনেক বছরের পুরনো। তো এই হারিকেনটা অনেক ময়লা হয়ে গিয়েছিল আর এটা জংও ধরে গেছে। তো এটাকে আমি ধুয়ে নিয়েছিলাম, এরপরে শুকিয়ে নিয়েছি ভালোভাবে। এখন আমি প্রথমেই এটাকে রং করে নিচ্ছি বেজ কালার দিয়ে, সাদা কালার দিয়ে বেজ কালার করে নিচ্ছি। আর আমি এখানে যে রঙগুলো ব্যবহার করছি সেগুলো হচ্ছে অ্যাক্রিলিক কালার। তো প্রথমেই আমি সাদা কালারটা দিয়ে কালার করে নেওয়ার পরে এটাকে শুকিয়ে নিয়েছিলাম। এরপরে আস্তে আস্তে আমি অন্যান্য কালার দিয়ে রঙগুলো করে নিচ্ছি। তো প্রথমেই আমি এখানে যে সব কালার ব্যবহার করেছি, এখানে আমি হলুদ কালার, সবুজ কালার, ম্যাজেন্টা কালার আর লাল কালার ব্যবহার করেছি। তো প্রথমে আমি এই কালারগুলো দিয়ে এই সাদা কালারের উপরে এই কালারগুলো দিয়ে কালার করে নিয়েছি। এবার এই কালারগুলো যখন সুন্দরভাবে শুকিয়ে গেছে, এরপরে আমি আমার পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিচ্ছি। যদিও আমি খুব ভালো একটা ডিজাইন করতে পারি না, তারপরে আমি চেষ্টা করেছি যে যাতে করে সুন্দরভাবে ডিজাইনটা করতে পারি আর দেখতেও যাতে ভালো লাগে। আর তাছাড়া নিজের হাতে করা যে কোনো ডিজাইন বা যে কোনো জিনিসই কিন্তু খুব ভালো লাগে, তাই না? তো এই যে দেখুন, আমি কিন্তু এক এক করে আমার পছন্দ অনুযায়ী বিভিন্ন কালার দিয়ে ডিজাইনগুলো করে নিচ্ছি। আর যেমনভাবেই পাচ্ছি সেইভাবেই আমি ডিজাইন করে নিচ্ছি। এটা অল্প টাকা খরচ করেই কিন্তু আমি এই হারিকেনটা ডিজাইন করে নিচ্ছি। এটা যেহেতু অনলাইনে কিনতে পাওয়া যায়, বেশ চড়া দামেই কিন্তু কিনতে পাওয়া যায়, সেটা না কিনে ঘরে ছিল যার কারণে আমি এটাকে রং করে নতুনত্বের রূপ দিয়েছি। আর এটা দেখতেও কিন্তু ভালো লাগছে শুকিয়ে যাওয়ার পরে, রঙগুলো শুকিয়ে যাওয়ার পরে এটা সুন্দর শোপিস হয়ে গেছে। তো দেখুন কিভাবে আমি পুরাতন একটি হারিকেনকে রং করে নতুনত্বের রূপ দিলাম খুবই অল্প খরচে। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।